আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ, তোমাদের আরেকটা অনন্য আমল আছে, আমরা করি কিন্তু দেখেন আমাদের র্যান্ডম নাই। বাবা মার জন্য প্রতিদিন দোয়া করা এবং তাদের জন্য কিছু না কিছু সাদাকা করা। বাবা মার জন্য দোয়া, যার বাবা মা বেঁচে আছেন তার জন্য, আর যার বাবা মা মারা গিয়েছেন তার জন্য। কত ভাই এখানে আছেন, আমাদের আব্বা আম্মা উভয়েরই চলে গেছেন দুনিয়া থেকে। কারা কারা ভাই দেখি তো একটু হাত উঁচু করেন তো, কাদের আব্বাও নাই আম্মাও নাই? আহা, আল্লাহু আকবার। কাদের বাবা নাই? শুধু কত মানুষের বাবা নাই। কাদের মা নাই? আহা, আমাদের মা নাই অনেকের, অনেকের বাবা নাই, অনেকের আব্বা আম্মা উভয় চলে গেছে। আর আল্লাহ নিয়ামতটা বাঁচাই রাখছেন কার কার? যাদের আব্বা আম্মা বেঁচে আছেন। আহা, আমরা বড় সৌভাগ্যবান যে আমাদের জান্নাতের দরজা এখন পর্যন্ত ভেঙে যায় নাই, আমাদের জান্নাতের দরজা খোলা আছে, কিন্তু আমরা আমাদের জান্নাতের দরজাটা ব্যবহার করতে পারতেছি না। নবীজি বলছেন, এই দুইজনই তোমার জান্নাত, এই দুইজনই তোমার জন্য জাহান্নাম। এখন যার বাপ মা চলে গেছে তার কি করণীয়, যার বাপ মা বেঁচে আছে তার কি করণীয়? আমরা বেশিরভাগ সন্তানরা পিতামাতার ব্যাপারে গাফেল। কত হুজুরের কাছে দোয়া চাইলাম, হ্যাঁ, কত লোকের কাছে কত সমস্যার জন্য বললাম, কিন্তু কখনো চিন্তাই করি নাই আমার জান্নাতের রাস্তা আছে আমার পিতামাতা। যে কোনো বিষয় সকলের আগে তিনি আপনার হকদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতা ইবনে আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন, যখন কোনো বনি আদম মরে যায় সব আমল তার বন্ধ হয়ে যায়, কেবল তিনটা আমল তার আমল নামায় যেতে থাকে। এর মধ্যে একটা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, তার নেক সন্তান যখন তার জন্য দোয়া করে, আল্লাহ কোনো বাধা বিপত্তি ছাড়া ডাইরেক্ট তার আমল নামায় সেটা পৌঁছায় দেয়। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য প্রত্যেক দিন পিতামাতার জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন ইউনিভার্সাল দোয়া। এটা না মরা বাপ মায়ের জন্য না জীবিত বাপ মায়ের জন্য, আপনি আলাদা করতে পারবেন না। রব্বি ও আমার আল্লাহ, ইরহাম আপনি দয়া করেন, হুমা আব্বা আম্মার উপরে, কামা যেরকম, রব্বায়ানি তারা আমার প্রতিপালন করেছিলেন। ছোটবেলায় আমি যখন শুয়েছিলাম প্রস্রাব পরিবর্তন করার আমার কোনো ক্ষমতা ছিল না, আমার আব্বা আম্মা প্রস্রাব পরিবর্তন করাইছেন। দাঁত দিয়ে কামড়াই খাওয়ার মতো শক্তি ছিল না, চুষে চুষে মায়ের দুধ খেয়েছিলাম। আল্লাহ কি ভালোবাসায় না, দুনিয়ার সবাই ঘুমাইছে, আমার মা সারা রাত ঘুমায় নাই। আল্লাহ এই যে আগলায় রাখছিল, এই যে দয়া করছিল, এই যে ভালোবাসা দিছিল, রব্বুল আলামিন তুমিও আমার পিতামাতার জন্য, ওটা আল্লাহ মৃতর, আল্লাহ মৃতর জন্যও বলেন নাই, জীবিতর জন্যও বলেন নাই, এমন ভাষা দিছেন যে সন্তান দোয়া করলে মৃতরটা মৃতের ভাগে যাবে, জীবিতরটা জীবিতর ভাগে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দোয়া করি না, এটা আমলের মধ্যে নিতে হবে, এটা আমার একটা আমল।